খাদ্য অধিদপ্তর পদ সহকারী উপখাদ্য পরিদর্শক, সময় 60 মিনিট, তারিখ 29/11/2025, পূর্ণমান 50। 1 নম্বর, I could not dash laughing. Answer খ, হেল্প। ফুলে ফুলে সাজিয়েছে ঘর, এখানে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? অ্যান্সার ঘ, করণের সপ্তমী। Did not you play chess? Make it indirect. Answer হবে গ, he asked me if I did not play chess. দারোগা শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় প্রচলিত হয়েছে? অ্যান্সার ঘ, তুর্কি ভাষা থেকে প্রচলিত হয়েছে। A rolling stone gathers no moss. The complex form of sentence is. Answer হবে খ, a stone that rolls gathers no moss. বজ্র বৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন উপাদান বৃদ্ধি পায়? অ্যান্সার খ, নাইট্রোজেন। প্রথম সনেট রচয়িতা মুসলিম বাঙালির মহিলা কবি কে? অ্যান্সার ক, মাহমুদ খাতুন সিদ্দিকা। জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন? অ্যান্সার ক, নিরাপত্তা পরিষদের। বাংলাদেশের সংবিধানে কত ধরনের মালিকানার কথা বলা আছে? অ্যান্সার ঘ, 3 ধরনের। গবেষণা শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? অ্যান্সার ক, রূঢ়ি শব্দের উদাহরণ। X cube plus x square y, x square y plus x y square এর লসাগু কোনটি? অ্যান্সার খ, x square y x plus y. চর্যাপদের ভাষাকে সন্ধি ভাষা বলেছেন কে? অ্যান্সার ক, হরপদ প্রসাদ শাস্ত্রী। একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে 8, 12 এবং 14 ঘন্টার পূর্ণ হতে পারে। তিনটি নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? অ্যান্সার ক, 3 ঘন্টা। রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যের সব্যসাচী লেখক বলা হয় কাকে? অ্যান্সার খ, বুদ্ধদেব বসু।
Moot point mess. Answer হবে গ, অ্যান আনডিভাইডেড ম্যাটার। দুর্বল ও দুর্নিবার শব্দ দুটিতে মূর্ধন্য ব্যবহার হয়নি কেন? অ্যান্সার ক, সমাসবদ্ধ পদ বলে। অন্যের দোষ ধরা সহজ এর ইংরেজি হল খ নম্বর, It is easy to find fault with others. চাঁদের অমাবস্যা গ্রন্থটির লেখক কে? অ্যান্সার ক, সৈয়দ অলিউল্লাহ। প্রথম বিশ্বযুদ্ধ অশ্বশক্তির দেশ নিচের কোনটি? অ্যান্সার গ, বুলগেরিয়া। 27 সেমি ও 15 সেমি এবং 8 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজটি হবে? অ্যান্সার ক, সমকোণী। টাকায় এক ডজন বড়ই বিক্রি করার 25% ক্ষতি হয়, 5% লাভ করলে হলে টাকায় কতটি বড়ই বিক্রি করতে হবে? অ্যান্সার ক, 6টি। দুটি বৃত্তের পরিধির দৈর্ঘ্য অনুপাত 3:4 হলে বৃত্তদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত কত? অ্যান্সার খ, 9:16। যদি এ সমান এ প্লাস সি এবং বি সমান 3 হয়, তাহলে A B plus BC square সমান কত? অ্যান্সার হবে গ, 41। 144 সংখ্যাটির কোন সংখ্যার 40%? অ্যান্সার খ, 360। মালগুদাম কোন সমাসের অন্তর্ভুক্ত? অ্যান্সার গ, চতুর্থী তৎপুরুষ। মাটির পিএইচ মান 3 এর কম হলে কোন খনিজ পদার্থ যুক্ত সার ব্যবহার করতে হয়? অ্যান্সার ক, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। পর্বত এর সমার্থক শব্দ কোনটি? অ্যান্সার খ, ক্ষিতিধর। বাংলাদেশের আন্তর্জাতিক খাদ্য ও কৃষি সংস্থার এফএও এর সদস্য লাভ করেন? অ্যান্সার গ, 12ই নভেম্বর 1973 সালে। এক ব্যক্তি 900 টাকায় একটি জিনিস ক্রয় করে 4 মাস পর 960 টাকা বিক্রি করলো, তার বার্ষিক শতকরা কত লাভ হলো? অ্যান্সার ঘ, 21 টাকা। All the people at the conference are? Answer হবে গ, mathematics teacher. Select the meaning of the word stagflation. Answer হবে খ, ইকোনমিক স্লো ডাউন। 32 নম্বর, 32, a philosopher ponders dash the meaning of life. Fill in the blank with correct word. Answer হবে ঘ, অন the meaning. জলোচ্ছ্বাস কার রচিত গ্রন্থ? অ্যান্সার গ, Selina Hossain. Fill in the correct spelling. Answer ক, reconditions. He knocked me down with a fever এর সঠিক বাংলা কোনটি? অ্যান্সার ঘ, সে আমাকে বিস্মিত করল। 24 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত? অ্যান্সার ঘ, 1232 বর্গ সেমি। ফিফা 2026 বিশ্বকাপের বলের নাম কি? অ্যান্সার ঘ, ট্রায়োন্ডা। HTML কি? প্রোগ্রামিংয়ের ভাষা, ডাটাবেজের ভাষা, ডাটা উপস্থাপনের ভাষা। অ্যান্সার হবে গ, ডাটা উপস্থাপনের ভাষা। বিশ্ব ক্ষুধা সূচক HGHI এর বাংলাদেশের অবস্থান কত? অ্যান্সার ক, 85তম। 140 টাকাকে 2:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য হয় গ, 39। অ্যান্সার গ, 39। বাংলার সাহিত্যর প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? গ, Dinesh Chandra Sen. Come on, it's time to home. Here home is a an. Answer ঘ, adverb. The poet of beauty is answer ক, Jock Keats. Of beauty is answer ক, Johann Keats. Which one of the following words has been formed with a prefix? Answer খ, amoral. Amoral. Identify the correct antonym of the word profligate. Answer খ, ফ্লুগাল। ফ্লুগাল। অ্যান্সার খ, ফ্লুগাল। দেবতা থেকে উৎপন্ন এর সঠিক বাক্য সংকোচন কোনটি? অ্যান্সার খ, অধিদৈবিক। নিচের কোনটি শুদ্ধ বানান? অ্যান্সার গ, উপযুক্ত। Animal Farms was written by. Answer ঘ, গিউ।
How many major tectonic plates are three on earth surface? Answer খ, 60টি। সমস্ত সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও।